আজকের ভিডিওতে দেখাবো আমরা ফেসবুকের কিছু সিক্রেট সেটিংস যা আপনারা অনেকে জানেন না। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে চলে যাবো আমরা Facebook অ্যাপসে। Facebook অ্যাপসে আসার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সরি আমরা ডাটাটা অন করিনি, আমরা একটু ডাটাটা অন করে নিই। তো এখানে ক্লিক করার পর আমরা একটু উপরে চলে যাব। এখান থেকে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে বলতে প্রাইভেসি চেকআপ, এখানে ক্লিক করব। প্রাইভেসি চেকআপে ক্লিক করার পর এখানে বলতে how to can find your own Facebook, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের বলতেছে ফ্রেন্ড রিকোয়েস্ট এবং phone number and email address এবং সার্চ ইঞ্জিন। এটা আমরা কি করব, এটা আমরা কি সেটিংস করব, আমরা এটা মডিফাই করব। তো এখানে ক্লিক করব। তো এখানে আসার পর এখানে বলতেছে যে এখানে এভরিওয়ান লিখে আছে। তো এবারে যদি কোনো কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায় সবাই পাঠাতে পারবে। যদি কারো ফ্রেন্ড রিকোয়েস্ট বিরক্তিকর মনে হয় তাহলে এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিবেন, তাহলে এখানে আপনাকে সবাই আর ফ্রেন্ড রিকোয়েস্ট এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট আর পাঠাইতে পারবে না। তো আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে no people with phone number, যদি আপনি আপনার ফোন নাম্বারটা হাইড করে দিতে চান নাও অনে ক্লিক করে রাখবেন। আর ইমেল অ্যাড্রেস, এখানে বলতেছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসে আপনি কী করে রাখবেন, নো অনে করে রাখবেন। এখানে ক্লিক করে নো অনে ক্লিক করে রাখবেন। তারপর এখানে বলবেন নেক্সট। নেক্সট আসার পর এখানে বলতেছে আপনার সার্চ ইঞ্জিন, যে আপনার ফেসবুকের ইউআরএলটা যদি কেউ সার্চ করে তাহলে কি আপনার আইডিটা সহ চলে আসবে। আপনি যদি এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার আর আইডিটি সার্চ করলে কিন্তু আসবে না, আপনার নাম দিয়ে ইউআরএল দিয়ে কিন্তু সার্চ করলে কিন্তু আর কেউ খুঁজে পাবে না। তো আপনি চাইলে এটা বন্ধ করে নেক্সট করে দিতে পারেন। তো নেক্সট হওয়ার পর এখানে রিভিউ অ্যানাদার টপিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাজ শেষ, আপনার সেটিংসটা কমপ্লিট। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।